স্বয়ন একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন বর্মা এই একাদশী সম্পর্কে দেবশী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী বর্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত কর্তব্য যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরবগামী হতে হয় আষাঢ়ের শুক্রপক্ষের এই একাদশী সয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই বোত পালন করতে হয় এই বোতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বৎসর পূর্বে সূর্যবংশে মানদাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পুঁতি পালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বৎসর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সুধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠ ক্রমশ কর্মশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগন জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে পূজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হের মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্দাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে পূর্জার উদ্ভাব অন্য থেকেই পূজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা বর্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি বর্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মনিবার তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এক এটি সত্য যুগ এই যুগে সকল লোক দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র ও রাজ্যে তপস্যা করছে আর এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে রাজা বললেন হে মনিবার তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নি নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই বোতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিনী হে রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন মনিবারের কথা শুনে রাজা নিজে প্রাসাদে গিয়ে ফিরে গেলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্য ভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা রূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে হরে কৃষ্ণ রাধে রাধে